সাংবাদিকরা কি বাংলাদেশে থাকতেই পারবে না অর্থাৎ এখনো তাদের মাঝে কোনো ধরনের যে অনুশোচনা নেই সেটাই সাক্ষাৎকারে পরিষ্কারভাবে ধরা পড়লো তো প্রিয় দর্শক আর কথা না বাড়িয়ে চলুন আনকাট ওবায়দুল কাদের সাথে আমার এই এক্সক্লুসিভ সাক্ষাৎকারটি শোনা যাক হ্যালো ওবায়দুল কাদের বলছেন আমি নাগরিক টিভি থেকে নাজমুস সাকিব ও গুদাতে গিয়ে আমি আমেরিকা থেকে আমার ওই যে নাগরিক টিভি আমাদের চ্যানেল যে আছে তোমাকে আমি আচ্ছা আচ্ছা আপনি মনে আমার ভিডিও দেখেছেন তো আপনার একটা ইন্টারভিউ দেখলাম মানে খুব ভাইরাল হলো একটা ইন্ডিয়ান গণমাধ্যম একটা সাক্ষাৎকার দিয়েছেন তো ওইটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম কি যে বলা হচ্ছে যে আপনি পাঁচ আগস্টে নাকি ওই যে বাথরুমে আপনাকে পালিয়ে থাকতে হয়েছিল তারপরে মানে ছাত্রদের সহায়তা আপনি প্রাণে বেঁচে যান বাড়ি একা করছে তখন এছাড়া উপায় কি ছিল আপনি কি তাহলে বলতে চান যে মানে ছাত্ররে কি তাহলে আপনি আপনাকে রক্ষা করেছে হ্যাঁ এটা তো কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে খুব ছিল মানে আওয়ামী লীগের প্রতি বা আপনাদের প্রতি তো সেই সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা ওরা বলছে আপনার উপর রাগ কিন্তু আপনার সামনে এসে আমাদের রাত পানি হয়ে গেছে তো এরপরে আপনি তাহলে তিন মাস তো দেশেই ছিলেন হ্যাঁ ছিলাম দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে এটা কি বলা যায় আচ্ছা তো এখনো মানে দেখা যাচ্ছে যে মোহাম্মদ পরে আমাদের জি আছে বলেন যেভাবে তল্লাশি বাড়িতে বাড়িতে অভিযান আত্মীয় স্বজনের বাড়িতে তল্লাশি এসব একবারে চরমে তো এটা তাছাড়া তখন শরীরটাও আমার একটু সমস্যা পড়ছিল ওষুধ খেতে হয় ওষুধ খেলে ভাবলাম যে অ্যারেস্ট তো আমাকে ওষুধ খাওয়ানোর অনেক কিছু চিন্তা করি আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ওখানে আর থাকবো না তো এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আওয়ামী লীগকে নিয়ে যে এত ক্ষোভ এই ক্ষোভটা কি আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে পনেরো বছরে যা করলেন আপনার কি মনে হয় না যেটা থেকে আপনাদের সাড়ে পনেরো বছরে তো আমরা করেছি সাড়ে তিন বছরে মেট্রো রেলও তো আমরা করেছি সাড়ে সাত বছরে পনেরো বছরে কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়ন মূলক কর্মকান্ডের নামে যে জনগণের আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন কোনটা মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে ১৮ সালে একটা রাতের ভোটে নির্বাচন করলেন দু হাজার একটা ডামি নির্বাচন করলেন তো এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন

একটা ইলেকশন লিগালি করতে হবে সেটা আমরা করেছি এটা কিন্তু আমরা দেশের আজকে আপনি অপিনিয়ন পোল নেন বেশিরভাগ লোক শেখ হাসিনা আবার আসুন এবং শেখ হাসিনাকে আমরা চাই এই কথা আজকে মানুষের মুখে উঠে ইলেকশন হলে বুঝবেন

আচ্ছা বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়াও তো মারাত্মক শারীরিকভাবে অসুস্থ ছিলেন কিন্তু কোই উনি তো কম্প্রোমাইজ করেন নি উনি তো আপোষ করেন নি উনি তো দেশেই থেকেছেন তাকে চিকিৎসা করতে দেন হ্যাঁ কিন্তু উনি তো আপনাদের সাথে কম্প্রোমাইজ করলে কিন্তু কম্প্রোমাইজ করলে তো আপনারা তাকে বিদেশে যেতে দিতেন তো তিনি তো কম্প্রোমাইজ করেন নি কিন্তু আপনাদের নেতৃত্বে কম্প্রোমাইজ করে ভারতে চলে গেলেন কম্প্রোমাইজ করে যান তাকে বাঁচা দরকার ছিল সেই জন্য চলেছেন কিন্তু আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে সমর্থন আপনি যেহেতু ছিলেন করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন কেন দেশের পাবলিক এটা কি আপনি জানান না এখন আপনি এটা দলের সমর্থক জানবেন না আমি কোন দলের সমর্থক না আমি না আমি নাইমুল ইসলাম খানের মতো লোকরা বা যারা ওই যে শেখ হাসিনা প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা নিজেই আমি সবার কথা বলছি আচ্ছা আপনি আমাকে বায়াস আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন তাই না আপনার আপনার আপনি নিজেও জানেন যে সাংবাদিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা আমি ওই প্রশ্নটাই আপনাকে করছি তো সেজন্য আপনি প্রশ্ন করে লাভ তো নেই প্রশ্ন করে যা নেবেন সেটা লিখতে পারবেন না কারণ আমি আওয়ামী লীগের যে আছি সেটা আপনি প্রচার করতে পারবেন না আমি অবশ্যই প্রচার করতে পারবো এবং আমি যেটা কথা আপনার সাথে হচ্ছে পুরোটাই আমি আনকাট প্রচার করব কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোনো অনুশোচনা বা আত্ম হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্ম সমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুলই তাকে আমরা ভুল স্বীকার করব সেটা দেশে বিদেশে বসে এই দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতক কি বেশিরভাগই কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় ডিসাম রাইজেস এভরি বাট ডি নাইট बिफोर

আমি সেটাই মনে করি না সেটা ঠিক আছে আপনি আপনি গাটারে পড়ে গেছেন গাটার থেকে ইউ ক্যান গেট আউট অফ দা গাটার ওই বিশ্বাসটা আপনার আছে কিন্তু কথা হচ্ছে গাটারে আপনারা পড়লেন কেন এই হ্যাঁ তো ওই ওই उपलब्धिটা কি আপনাদের হয়েছে এই গাটারে পড়লাম কেন গাটারে পড়েছি নিজেদের স্বেচ্ছাচারিতার কারণে ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে অপজিশনকে কোনো স্পেস না দেওয়ার কারণে তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশে আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব আমি আপনাকে বলছি মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে যারা অংশ তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলে দেখবেন

তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল এমনও ব্যবসায়ী ছিল বসুন্ধরা গ্রুপের মালিক সে বলেছিল যে মৃত্যুর আগেও শেখ হাসিনার সাথে আছি মৃত্যুর পরেও থাকবো কিন্তু তার পত্রিকাতে এখন দেখছি আপনাদেরকে সমালোচনা হয় তো আপনারা কি মনে হয় না যে এরা এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে এটা কেমন লাগে আপনার কাছে আপনার এই চেহারাটা এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই তখন আপনার খুশি হতো

একটা পক্ষ হইয়া ইউনুসের লোকেরা যেভাবে বলে ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিধ্বনি করছেন এই ধরনের আমার সাথে কথা বলে লাভ কি আর আমাদের দল নিষিদ্ধ এখন আপনি এটা তো প্রকাশ করতে পারবেন না দরকার কি আমার

ও আচ্ছা আপনারা প্রতিহিংসার রাজনীতি করবেন আর কি আমাদেরকে দেশে আসলে একদম আপনি নিজেই পালাবেন ও আচ্ছা আচ্ছা মানে মানে আপনাদের আপনি নিজেই পালাবেন মানে আপনাকে কঠিন হ্যাঁ নিজেই